তুমি কি কখনো এমন একটা স্বপ্ন দেখেছ, যেখানে তোমার প্রয়াত মা বা বাবা তোমার সামনে এসে দাঁড়িয়েছেন? তুমি অবাক হয়ে তাকিয়ে আছো, তারা হাসছেন, হয়তো তোমার মাথায় হাত রাখছেন বা নিঃশব্দে কিছু বলছেন। ঘুম ভাঙার পর বুকের ভেতর এক অদ্ভুত অনুভূতি, ভয় নয়, বরং একটা শান্তি, একটা ভালোবাসার ছোঁয়া। এমনটা প্রায়ই ঘটে। অনেকেই বলেন, বছরের পর বছর কেটে গেলেও আমার মা বা বাবা মাঝে মাঝে স্বপ্নে ফিরে আসেন, কেন আসে তারা? এটা কি শুধুই আমাদের মনের কল্পনা, নাকি আত্মার এক অমোঘ টান, এক অদৃশ্য বন্ধন? আজকের ভিডিওতে আমরা জানব, কেন প্রয়াত পিতা মাতা স্বপ্নে ফিরে আসেন, আত্মা মৃত্যুর পর কোথায় যায়, এবং এই স্বপ্নগুলো কি বার্তা দেয় আমাদের জীবনে। চলো, আজ আমরা আত্মার সেই রহস্যময় যাত্রাপথে পা রাখি। মানুষ স্বপ্ন দেখে প্রতিদিন, কিন্তু কিছু স্বপ্ন থেকে যায় হৃদয় চিরকাল। যখন আমরা প্রয়াত প্রিয়জনকে দেখি, তখন সেটি কোনো সাধারণ স্বপ্ন নয়। এটি এমন এক যোগাযোগ যা দেহের নয়, আত্মার মাধ্যমে ঘটে। মনোবিজ্ঞানের ভাষায়, যখন আমরা কাউকে গভীরভাবে ভালোবাসি, তাদের স্মৃতি আমাদের অবচেতন মনে চিরস্থায়ী হয়ে যায়। এই স্মৃতিই মাঝে মাঝে স্বপ্নে জেগে ওঠে। কিন্তু আধ্যাত্মিক ব্যাখ্যা আরও গভীর। হিন্দু দর্শনে বলা হয়, আত্মা অমর। দেহ মরে, আত্মা নয়। আত্মা চিরজীবী, আর আত্মিক বন্ধন মৃত্যুর পরও ছিন্ন হয় না। এই কারণেই প্রয়াত মা বা বাবা আমাদের প্রতি তাদের ভালোবাসার টানে স্বপ্নের জগতে এসে দেখা দেন। কেউ কেউ বলেন, আমার মা স্বপ্নে এসে আমাকে বিপদের আগে সাবধান করেছিলেন, আমার বাবা স্বপ্নে এসে বলেছিলেন আমি যেন একটা কাজ না করি। পরে দেখি সেটাই সঠিক ছিল। এমন অভিজ্ঞতা শুধুমাত্র কল্পনা নয়, এগুলোই আত্মার বার্তা, ভালোবাসার প্রকাশ। হিন্দু ধর্মে মৃত্যুর পর আত্মার পথচলা নিয়ে বিস্তর ব্যাখ্যা আছে। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পর আত্মা তৎক্ষণাৎ মুক্ত হয় না। সে থাকে এক অদৃশ্য জগতে, যাকে বলা হয় প্রেতলোক। এই সময়কাল প্রায় তেরো দিন থেকে ঊনপঞ্চাশ দিন পর্যন্ত হতে পারে। এই সময়ে আত্মা ধীরে ধীরে পৃথিবীর বন্ধন থেকে মুক্ত হয়, কিন্তু যাদের প্রতি ভালোবাসা গভীর, তাদের থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হতে পারে না। তাই আত্মা প্রিয়জনদের চারপাশে ঘুরতে থাকে, ভালোবাসায়, আশীর্বাদে, স্মৃতিতে। গরুড় পুরাণে আরও বলা হয়, যদি আত্মা অসমাপ্ত ইচ্ছা বা অপূর্ণ ভালোবাসা নিয়ে চলে যায়, তবে সে আত্মা শান্তি পায় না, যতক্ষণ না সেই বার্তা পৌঁছে দেয় প্রিয়জনদের কাছে। স্বপ্নই সেই মাধ্যম। এই কারণেই মা বা বাবা অনেক সময় স্বপ্নে এসে বলেন, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি, বা কোনো সময়ে বলেন, শ্রাদ্ধ করো, আমি শান্তি পাব। এটা কেবল বিশ্বাস নয়, এটা এক আধ্যাত্মিক বাস্তবতা। যেমন আলো নিভে গেলেও তার উষ্ণতা কিছুক্ষণ থাকে, তেমনি আত্মা দেহ ছেড়ে গেলেও তার উপস্থিতি রয়ে যায় সন্তানের মনে ও জীবনে।
হিন্দু শাস্ত্র ও স্বপ্নতত্ত্ব অনুসারে স্বপ্নে প্রয়াতদের দেখা মানে অনেক কিছু হতে পারে। চলো আমরা একটু দেখি এর ভেতরের গূঢ় অর্থগুলো। এক, মা বা বাবা শান্তভাবে হাসছেন, এর মানে তারা শান্তিতে আছেন এবং তোমার জন্য আশীর্বাদ পাঠাচ্ছেন। দুই, তারা কিছু বলছেন বা পরামর্শ দিচ্ছেন, এটি আত্মার বার্তা যা তোমাকে কোনো বিপদ বা সিদ্ধান্তে সাহায্য করতে চায়। তিন, তারা কাঁদছেন বা উদ্বিগ্ন দেখাচ্ছেন, এটি বোঝায় আত্মা এখনও শান্তি পায়নি, হয়তো শ্রাদ্ধ বা পিতৃকর্ম ঠিকভাবে হয়নি, অথবা পরিবারে কোনো অশান্তি চলছে। চার, তুমি তাদের আলিঙ্গন করছ বা ছুঁতে পারছ না, এর অর্থ আত্মা অন্য জগতে আছে, কিন্তু এখনও তোমার ভালোবাসায় যুক্ত। প্রাচীন ভারতীয় গ্রন্থে বলা হয়, স্বপ্ন আত্মার জানালা। এই জানালার ওপারে আছে সেই জগৎ, যেখানে শব্দ নেই, কিন্তু ভালোবাসা আছে, যেখানে মৃত্যু নেই, আছে চিরজীবন। আত্মা যখন দেহ ত্যাগ করে, তখন তার যাত্রা শুরু হয়। এই যাত্রা কেবল আকাশে নয়, এটি সময়ের এক অদৃশ্য স্রোত। হিন্দু দর্শন বলে, আত্মা নিজের কর্মফলের ওপর ভিত্তি করে পরবর্তী জন্ম নেয়। কিন্তু কিছু আত্মা জন্ম নেয় না অবিলম্বে। তারা অপেক্ষা করে প্রিয়জনদের জন্য বা অসমাপ্ত কর্তব্য পূরণের জন্য। যখন আত্মা পুনর্জন্ম নেয়, তখন সে সাধারণত আগের জীবনের সব স্মৃতি ভুলে যায়। কিন্তু একটাই জিনিস থাকে, ভালোবাসার কম্পন, আত্মিক সংযোগ। তাই মা বাবা যদি পুনর্জন্মও নিয়ে থাকেন, তবুও তাদের আত্মার এক অংশ তোমার সঙ্গে জড়িয়ে থাকে। সেই সংযোগই কখনো স্বপ্নের মাধ্যমে প্রকাশ পায়। শ্রাদ্ধ বা পিতৃপক্ষের সময়ে মানুষ কেন তাদের পিতা মাতার নামে অর্ঘ্য দেয়? কারণ সেটিই আত্মাকে শান্তি ও আলো দেয়। তুমি যদি কখনো অনুভব করো তোমার প্রয়াত বাবা মা তোমাকে স্বপ্নে দেখছেন, তাহলে জানবে তারা এখনও তোমাকে আশীর্বাদ করছেন, তোমার জীবনের ছায়া হয়ে রয়ে গেছেন। আধুনিক বিজ্ঞান বলছে, স্বপ্ন হল আমাদের মস্তিষ্কের গভীর কার্যকলাপ। যখন আমরা ঘুমাই, তখন মন তার স্মৃতির ভাণ্ডার খুলে দেয়। যাদের আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, যাদের হারানোর কষ্ট আমাদের গভীরভাবে স্পর্শ করেছে, তাদের স্মৃতি আমাদের অবচেতন মনে স্থায়ী হয়ে থাকে। তাই ঘুমের মধ্যে যখন মস্তিষ্ক এই স্মৃতিগুলিকে জাগিয়ে তোলে, তখন আমরা অনুভব করি যেন তারা সত্যিই আমাদের সামনে এসে দাঁড়িয়েছেন। কিন্তু বিজ্ঞান এখানেই থেমে যায়। বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারে কিভাবে, কিন্তু কেন তা ব্যাখ্যা করতে পারে না। আর এই কেন এর উত্তরই দেয় আধ্যাত্মিকতা, ভালোবাসা, আত্মা ও অনন্ত অস্তিত্বের রহস্য। কলকাতার এক নারী, মাধবী দেবী, মা মারা গেছেন প্রায় দশ বছর আগে। একদিন রাতে মাধবী দেবী স্বপ্নে দেখলেন মা এসে বলছেন, তুমি কাল যেও না সেই জায়গায়। পরের দিন সেখানে একটি দুর্ঘটনা ঘটে এবং মাধবী দেবী বেঁচে যান। তিনি আজও বলেন, আমার মা আজও আমায় রক্ষা করেন। এক তরুণ, অরিজিৎ, যার পিতা মারা যান যখন সে ছোট।
বছর পনেরো পর সে চাকরির ইন্টারভিউর আগে স্বপ্নে দেখে পিতা বলছেন, ভয় পেও না, আমি তোমার পাশে আছি। পরের দিন সে নির্বাচিত হয়। এই সব ঘটনাগুলো প্রমাণ করে আত্মা শুধু মৃত্যু নয়, ভালোবাসার এক ধারাবাহিকতা। কিভাবে আত্মার শান্তি ও সংযোগ বজায় রাখা যায়? এক, প্রতিদিন তাদের জন্য একটি প্রদীপ জ্বালাও। দুই, তাদের নাম স্মরণ করে প্রার্থনা করো। তিন, দান, ধ্যান বা সৎ কাজ করো তাদের নামে। চার, কোনো রাগ, অনুশোচনা বা অপরাধবোধ পোষণ করো না, কারণ সেই আবেগ আত্মার যাত্রাকে ভারী করে তোলে। মনে রেখো, আত্মা আলো ভালোবাসে। তুমি যখন ভালোবাসা পাঠাও, আত্মা তখন শান্তি খুঁজে পায়। প্রয়াত পিতা মাতা আসলে কখনো দূরে যান না, তারা তোমার হাসিতে, তোমার সাফল্যে, তোমার প্রার্থনায় রয়েই যান। স্বপ্ন শুধু এক দরজা, যেখানে দুই জগতের সীমা মিশে যায়, যেখানে ভালোবাসা মৃত্যুর দেয়াল ভেদ করে ফিরে আসে। তারা আসে তোমাকে মনে করাতে, তুমি একা নও, আমি আছি। এই ভালোবাসাই অনন্ত, অমর, ঈশ্বরীয়। তাই পরের বার যদি মা বা বাবা স্বপ্নে ফিরে আসেন, ভয় পেও না। হাসো এবং বলো, ধন্যবাদ মা, ধন্যবাদ বাবা, তোমরা এখনও আমার সঙ্গে আছো। যদি তুমি এই ভিডিওর বার্তায় বিশ্বাস করো, তাহলে নিচে কমেন্ট করো, ভালোবাসা কখনো মরে না। আর যদি চাও এমন আরও আধ্যাত্মিক সত্য জানতে, তাহলে এখনই Subscribe করো, যেখানে প্রতিটি গল্প তোমাকে নিয়ে যাবে আত্মার পথে, আলো ও শান্তির পথে। জয় মা, জয় আত্মা, জয় চিরজীবন।